এবার তারা দুজন টাওয়ারটি থেকে নিচে নামবে, আর এই সেই মুহূর্ত যা দেখলে আপনার শরীর শিউরে উঠবে। দু হাজার ফুট উঁচু টাওয়ারটিতে উঠতে তাদের জন্য যতটা না কষ্টকর ছিল, এখান থেকে নামতে তার চেয়ে হাজার গুণ কষ্ট হতে চলেছে তাদের। দুজন তাদের কোমরে দড়ি একসাথে বেঁধে নেয় এবং প্রথমে বেকি নিচে নামে। বেকি হান্টারের এক হাত ধরে নিচে নামতে নামতে সিঁড়ি ধরে নেয় এবং দু পা নিচে ফেলতে সিঁড়ির বাকি নাটগুলো বেরিয়ে আসে এবং সমস্ত সিঁড়ি ভেঙে নিচে পড়ে। যারা যারা আগের পার্টটি এখনো দেখোনি তারা আমাদের পেজ বা চ্যানেলে গিয়ে দেখে নিও, তাহলে পুরো গল্পটা সহজেই বুঝতে পারবেন ও ভিডিওটা আরো বেশি মজাদার লাগবে। বেকি ও সিঁড়িগুলোর সাথে অত উপর থেকে পড়ার সময় যেহেতু হান্টারের কোমরেও একই দড়ি বাঁধা ছিল, তাই দড়িতে টান পড়তেই হান্টার এক হাত উপরে থাকা লোহার পোস্টটি ধরে নেয় এবং বেকি দড়িতে ঝুলে পড়ে। হান্টার যদি রডটি না ধরতো তাহলে দুজনেই হয়তো গল্প হয়ে যেত। হান্টার এবার তার সমস্ত জোর লাগিয়ে দড়ি টেনে বেকিকে ওপরে তোলে। বেকি উপরে উঠে জানায় সে আজ একটুর জন্য বেঁচে গেল, বরং সে একা নয়, বলা যায় দুজনেই একটুর জন্য এখন বেঁচে গেল। এবার তারা নিচে নামতেই যাবে কি দেখে টাওয়ারটির উপরের দিকে সমস্ত সিঁড়ি তো ভেঙে পড়ে গেছে। এবার তাহলে তারা নামবে কিভাবে? তারা তাদের ফোন বের করলে দেখে এত উপরে কোনো রকম সিগন্যালই ছিল না। তারা এখন নিচেও নামতে পারবে না এবং কাউকে ফোন বা মেসেজও করতে পারবে না। এবার তারা পুরোপুরি নিরুপায় হয়ে দু হাজার ফুট উঁচু জায়গায় দাঁড়িয়েছিল। সেই সময় উপরে থাকা লোহার পোস্টের নিচে তারা একটি দূরবীন ও একটি ফ্লেয়ার গান খুঁজে পায়, যেটি হয়তো তাদের পরবর্তী সময়ে কাজে আসতেও পারে। বেকি দেখে তাদের ব্যাগটাই নিচের একটি প্ল্যাটফর্মে পড়ে আছে, যার মধ্যে জলের বোতল ও তাদের ড্রোন ছিল। এই প্ল্যাটফর্মটি তাদের থেকে প্রায় পঞ্চাশ ফুটের ডিস্টেন্সে ছিল। বেকির তো পুরো গলা শুকিয়ে যাচ্ছিল এবং সে এবার প্রচন্ড ভয় পেতে থাকে যে এবার হয়তো তারা আর বাঁচবেই না। কিন্তু হান্টার তো ছিল ভীষণ সাহসী মেয়ে। সে বেকিকে বলে এই অবস্থায় ঘাবড়ে পড়লে চলবে না, শান্ত থেকে কোনো না কোনো উপায় ঠিক বের করতে হবে। হান্টার বলে যে সিঁড়িগুলো ভেঙে নিচে পড়েছিল তার শব্দ নিশ্চয়ই কেউ না কেউ শুনে এতক্ষণে হয়তো পুলিশকে ফোন করে দিয়েছে। হান্টার লক্ষ্য করে বেকির থাই অনেকটা কেটে গেছে, কিন্তু বেকি নিজেই এতক্ষণ তার ব্যথা বুঝতে পারেনি। হান্টার এবার নিজের শার্ট খুলে বেকির কাটা জায়গায় জড়িয়ে দেয়। বেকির এবার প্রচন্ড জোরে টয়লেট পেয়েছিল, কিন্তু এই অবস্থায় সে টয়লেটে যাবে কিভাবে? তাই উপায় না পেয়ে সে ওখান থেকেই টয়লেট করতে বাধ্য হয়। হান্টার মজা করে বলে, ভাগ্যিস তোর দু নাম্বার পাইনি। এরপর তারা দু তিন ঘন্টা চুপচাপ সেখানে বসেই থাকে। হান্টার কিছুক্ষণ পর সেই দূরবীন দিয়ে দেখে নিচে একটি পুরনো আরভি দাঁড়িয়ে আছে, কিন্তু কোনো লোককেই সেখানে দেখা যাচ্ছে না। হান্টার তার ইনস্টাতে এখনকার কিছু ছবি পোস্ট করেছিল, কিন্তু সিগন্যাল না থাকার কারণে কোনো ছবি পোস্ট হয়নি। কিন্তু হান্টার দেখে নিচে থাকাকালীন সে একটি ছবি পোস্ট করেছিল, সেটিতে অনেক লাইক ও comment পড়েছে। তারা বুঝতে পারে হয়তো এই ব্রডকাস্ট অ্যান্টেনার জন্য তারা এখানে কোনো সিগন্যাল পাচ্ছে না, কিন্তু কিছুটা নিচে হয়তো সিগন্যাল পাওয়া যেতেও পারে। তাদের কাছে প্রায় পঞ্চাশ ফুটের যে বিশাল দড়িটি ছিল, বেকির মাথার হেয়ার ব্যান্ড নিয়ে হান্টারের ফোন সেই দড়িতে বেঁধে দেয় এবং ইনস্টাতে একটি সাহায্যের মেসেজ করে ছেড়ে দেয়। এবার সিগন্যাল পেলেই মেসেজটি পোস্ট হয়ে যাবে। তাই হান্টার তার ফোনটিকে নিচে ঝোলাতে শুরু করে, কিন্তু এখনো তাও সিগন্যাল পায়নি। তাই হান্টার এবার রিস্ক নিয়ে নিজেই বেঁচে থাকা একটি সিঁড়িতে ঝুলে ফোনটিকে আরেকটু নিচে পাঠানোর চেষ্টা করে। এই কাজটা ছিল খুবই রিস্কিজনক, কিন্তু এত কষ্টের পরেও তারা কোনো ফোনের সিগন্যাল পায়নি এখনো। হান্টার উপরে আসলে বেকি বলে, একদম গ্রাউন্ডে তো পুরোপুরি সিগন্যাল ছিল, ফোনটা তাহলে নিচে ফেললেই তো হয়, কিন্তু এত উপর থেকে ফোনটা নিচে পড়লে তো টুকরো টুকরো হয়ে যাবে। তাই।